আসসালামু আলাইকুম। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওতে আমরা আমাদের খামারের যে ঘাসের জমিগুলি আছে সেই ঘাসের জমিগুলি দেখাবো। আর যে কারণে ড্রোনটা কেনার অন্যতম একটা কারণ হলো যে আমরা খামার থেকে বসে যাতে আমাদের ঘাসের জমিগুলো মাঝে মাঝেই দেখে আসতে পারি, কারণ আমাদের খামার থেকে ঘাসের জমিটা কিছুটা দূরে, যার কারণে ওইখানে মাঝে মাঝেই আশেপাশের লোকজন ছাগল ছেড়ে দেয় বা অনেকে মাঝে মাঝে ঘাসও নিয়ে যায়, এমন একটা অবস্থা। যেহেতু এটা গ্রামের একটা পরিবেশে আমাদের খামারটা, আমাদের আশেপাশের মানুষগুলি অনেক বেশি ভদ্র, সুযোগ পাইলেই যার যার ছাগল ছেড়ে দেয়। আর মাঝে মাঝে তো পারলে ওনারা নিজেরাই যায় জমির যে বড় ঘাসগুলো নিচে ছোটো ঘাসগুলো আছে সেগুলি কাইটা নিয়ে আসে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের এত বড় জমিটা মাঝখানে মাঝখানে একটু একটু ফাঁকা আছে। তো এগুলি কিছু গ্রামের ভদ্র মানুষরাই করে। তো ওইটা একটা জমি আমাদের, ওইটার পাশে ওইটা থেকে আরেকটা দূরে আরেকটা জমি আছে আমাদের, যে জমিটা জমিটার দিকে আমরা এখন যাচ্ছি। এখানেও মোটামুটি ভালো ঘাস হয়েছে এই ঘাস, তবে এই ঘাস ক্ষেতটা একটু ভালোই, এখান থেকে খুব একটা ঘাস বা মানে ঘাস ঘাস তো কেউ নেয় না, আশেপাশে কেউ ছাগল টাগল দেয় না আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ঘাসের জমিটাতে মাশাআল্লাহ খুব ভালো ঘাস হয়েছে, কিছু ঘাস কাটা হয়েছে, এখনও বেশ কিছু ঘাস রয়ে গেছে। তো আমি তো একটু অলস প্রকৃতির মানুষ, আমার ঘাসের জমিগুলো আশেপাশে কখনোই যাওয়া হয় না, খামারে রেগুলার যাওয়া হলো আশেপাশে জমিগুলোতে যাওয়া হয় না, যার কারণে ড্রোনটা দিয়ে মাঝে মাঝে এখন খামারে গেলে ফ্লাই করে টাস করে ফ্লাই করে টুস করে গিয়ে ঘাসের জমিগুলো দেখে দেখে আসা যাবে। তো এখানে একটা মজার ব্যাপার আছে। মজার ব্যাপারটা হলো আমরা যখন ঘাসের জমিটা ড্রোন দিয়ে পর্যবেক্ষণ করতেছিলাম, হঠাৎই আমাদের চোখে পড়লো যে এইখানে পাশের যে জমিটা আছে, এই যে বাঁশ দিয়ে ঘেরা, এইখানে কেউ একজন ঘাস কাটতেছে বা যাই হোক ওনাদের জমি হইতে পারে, কিছু একটা করতেছে, একটা পিচ্ছি হয়তো। তো আমি ভাবলাম যে ক্যামেরাটা নিয়ে ড্রোনটা ওর সামনে একটু নিয়ে যাই, দেখি ও কেমন রিয়াকশন করে। তো আমি ভাবছিলাম হয়তো বা বুঝবে না ছেলেটা, বাট ওই ছেলেটা ড্রোনটা দেখে প্রথমে বুঝা ফেলছে। বুঝা ফেলার পরে মনে হয় কিছু একটা বলতেছে, দেখছেন এখানে ওই ইশারা ইঙ্গিতে বলতেছে যে ড্রোনটা ভেঙে ফেলবে, এরকম কিছু একটা। মানে ও একটু মানে সারপ্রাইজ হয়ে গেছে, এটা কই থেকে আসলো, কে উড়াইতেছে। ও বুঝতে পারছে এটা ড্রোন টাইপের কিছু, এটা বুঝতে পারছে ঠিকই, কিন্তু এটা বুঝতেছিল না যে কে উড়াইতেছিল বা ওর দিকে কেন আসতেছিল। তো ও মানে হাসতে হাসতে কিছু হয়তো বা বলতেছে বা কিছু কিছু একটা ই করতেছে হাত দিয়ে ইশারা দিয়ে, সেটা আমি বুঝতে পারতেছি না। যাই হোক ও উঠে দাঁড়াইছে, ওর সাথে একটু মজা করলাম। মজা করার পরে আমরা দেখেন এখানে কিন্তু আরেকজন লোক ছিল, যেটা পরে আমি নোটিস করছি। তো যাই হোক, তো আমাদের জমিনটা এখানে দেখার পরে আমরা আবার আস্তে আস্তে ড্রোনটা আমাদের খামারের দিকে ব্যাক করে নিয়ে আসি। আর ওইখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের খামারটা খুব দেখা যাচ্ছে, খুব বেশি ডিস্টেন্স না, কিন্তু আবার একদম কমও না।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে আমাদের আরও পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। যেহেতু নতুন নতুন ক্যামেরাটা মানে ড্রোনটা কিনছি, এখনও ফ্লাই করাতে এক্সপার্ট হইনি বা কোনো রকম টিউটোরিয়াল পর্যায়ে আছে, মানে একদম স্টার্টিং পর্যায়ে। তো হয়তো বা আস্তে আস্তে ফ্লাই করতে করতে যখন আরও ভালো ফ্লাই করতে পারবো তখন আরও সুন্দর ভিডিও আপনার।